একজন ব্যক্তি নিজের স্ত্রীর দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট নালিশ করতে যায়। এসে হযরত উমরের বাসভবনের দরজার সামনে দাঁড়াতেই শুনতে পেল তার স্ত্রী অত্যন্ত কর্কশ ভাষায় ও উচ্চ স্বরে তাকে তিরস্কার করছে, আর হযরত উমর নীরবে তা শুনছে। তখন সেই লোকটি ভাবল, খলিফা হযরত উমরের মতো কঠোর মেজাজের মানুষের যখন এই অবস্থা, তাহলে আমি আর কে? ঠিক তখনই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে এসে দেখলেন এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। তিনি জিজ্ঞাসা করলেন, কি জন্য এসেছো? লোকটি বলল, হে আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে এসেছিলাম আমার নিজের স্ত্রীর বদমেজাজ ও কঠোর ব্যবহার সম্পর্কে নালিশ করতে, কিন্তু এসে নিজ কানে যা শুনতে পেলাম তাতে মনে হলো আপনার স্ত্রীরও একই অবস্থা। আপনি নিজেই এত বড় খলিফা হয়ে যখন নিজের স্ত্রীর সাথে এরূপ অবস্থা, তাহলে আমি কোথাকার কে? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওহে দিনী ভাই শোনো, আমি আমার স্ত্রী এরূপ আচরণ সহ্য করি দুটি কারণে। প্রথমত, আমার কাছে তার অনেক অধিকার পাওনা আছে। দ্বিতীয়ত, সে আমার খাবার রান্না করে, রুটি বানায়, কাপড় ধোয় এবং আমার সন্তানকে দুধ খাওয়ায়, অথচ এর কোনটি তার কাছে প্রাপ্য নয় এবং সে এগুলো করতে বাধ্যও নয়। তবুও সে এগুলো করে কারণ সে চায় আমি আর আমার সন্তান যেন ভালো থাকি, আর এসবের কারণেই আমার মনে শান্তি বিরাজ করে এবং আমি হারাম উপার্জন থেকে রক্ষা পাই, এ কারণেই আমি তাকে সহ্য করি। লোকটি বলল, হে আমিরুল মুমিনিন, আমার স্ত্রীও ঠিক একই রকম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে সহ্য করতে থাকো ভাই, দুনিয়ার জীবন তো অল্প কটা দিনের। এ ঘটনার শিক্ষা হচ্ছে ইসলাম যে নারীর প্রতি কতটা উদার ও সহনশীল হওয়ার শিক্ষা দেয় তা এই ঘটনা থেকে স্পষ্ট হয়ে যায়। এই ঘটনা থেকে শরীয়তের এই বিধিও স্পষ্ট হয়ে যায় যে আমাদের সমাজে মনে করা হয় যে রান্না বান্না করা, কাপড় ধোয়া, গৃহস্থলী কাজ যাবতীয় স্ত্রীর দায়িত্ব, কিন্তু আসলে তা তার কোনো দায়িত্ব ও কর্তব্য নয়। এসব কাজ করা স্ত্রী ইচ্ছাধীন। শুধু স্বামী ও সন্তানের মঙ্গল কামনা থেকে স্ত্রী নিজের ইচ্ছায় এসব কাজ করে থাকে। তাই এসব কাজে কোনো ত্রুটি হলে সেজন্য তাকে কোনো শাস্তি বা ঝগড়া করা জায়েজ নয়। তবে স্বামীর সম্পদ ও সন্তানের রক্ষণাবেক্ষণ করা অবশ্যই স্ত্রীর দায়িত্ব।